আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমাদের সামনে ২৮ তারিখ থেকে বৃত্তি পরীক্ষা। তোমাদের গণিত বইয়ের যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ আছে, পরিসংখ্যানও আছে, এই চারটা বিভাগের মধ্যে আমি জ্যামিতি অংশটা নিয়ে আজকে আলোকপাত করব। এখন জ্যামিতি অংশের মধ্যে তোমাদের দশম অধ্যায়ে চ্যাপ্টার 10-এ আলোকপাত করেছে বৃত্ত নিয়ে। এখন আমি বৃত্তের তিনটা উপপাদ্য আছে, উপপাদ্য ১ এই ভিডিওতে থাকবে। এখন উপপাদ্য ১ পড়তে গেলে আমাদের কি কি বিষয় জানতে হবে সেই জিনিসগুলো আসলে দেখে নিই। দেখো আমি নোট লিখেছি, মধ্যবিন্দুর কাজ। এখন মধ্যবিন্দুর কাজ কি? মধ্যবিন্দুর কাজই হলো একটি রেখাকে সমান দুই ভাগে ভাগ করা। একটি রেখাকে সমান দুই ভাগে কি করা? ভাগ করা। তোমরা খেয়াল করে দেখো, এখানে একটা এবি একটা রেখা আছে, সরল রেখা আছে। এই এবি সরল রেখার একটা বিন্দু ধরে নেই এম, মধ্যবিন্দু। এখন এই যে মধ্যবিন্দু যে এম ধরে নিয়েছি, এই এম এর কাজই হলো এই এবি রেখাকে সমান দুই ভাগে ভাগ করে দিবে। যেমন দেখো এম আর বিএম, এম যদি 1 সেন্টিমিটার হয় তাহলে বিএম 1 সেন্টিমিটার, অর্থাৎ এবি হলো 2 সেন্টিমিটার, যেটাকে সমান দুই ভাগে ভাগ করা হয়েছে এম এর জন্য, এম সমান বিএম। এ দেখো আমি লিখে রাখছি এম সমান সমান বিএম। তারপর বলা হয়েছে 2 নম্বর যে জিনিসটা জানতে হবে, বৃত্তের কেন্দ্র থেকে পরিধির উপরস্থ একটা বিন্দুর উপর অঙ্কিত রেখাই হলো ব্যাসার্ধ। চিত্র ছাড়া এটা বুঝতে পারবো না। দেখো সবাই, ধরো আমি একটা বৃত্ত আঁকলাম, এই বৃত্তের কেন্দ্র হলো ও। এখন বৃত্তটা যে আঁকছি, এই যে পুরো বাউন্ডারি, এটাকে বলা হয় পরিসীমা বা পরিধি, ঠিক আছে? এখন এইটা যে আঁকা হলো, যে মাপটা নিয়ে, সে মাপটা হলো ব্যাসার্ধ। যেমন দেখো কেন্দ্র হলো ও, কেন্দ্র হলো ও। এখন ও থেকে পি, পরিধির উপর একটা বিন্দু পি, ওপি, এই ওপির মাপে বৃত্তটা আঁকা হয়েছে। এই যতটুকু আঁকা হয়েছে এটা বাউন্ডারিটা হলো পরিধি বা পরিসীমা। কিন্তু ওপি যে মাপে আঁকা হয়েছে, এই ওপি হলো ব্যাসার্ধ, ও এ ব্যাসার্ধ, ওবি ব্যাসার্ধ, ও আর ব্যাসার্ধ, ও কিউ ব্যাসার্ধ। তাহলে কি আমি বলতে পারি তোমার O P, O A, O B, O R, O Q, এই সবগুলোই হলো ব্যাসার্ধ।
বুঝতে পারছো? তাহলে আমরা কি কি শিখলাম? মধ্যবিন্দু কাজ কি সেটা শিখলাম, আর ব্যাসার্ধ জিনিসটা কি সেটা শিখলাম, ঠিক আছে? এখন আমরা মূল উপপাদ্যে চলে আসি। এখন উপপাদ্য একের কোশ্চেনটা হলো, তোমরা সবাই খেয়াল করে দেখো, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোন জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন, মানে কেন্দ্র আর ব্যাস ছাড়া একটা জ্যা আঁকতে হবে, ওই জ্যায়ের একটা মধ্যবিন্দু দিতে হবে, তারপরে কেন্দ্র থেকে ওটা যোগ করতে হবে, যোগ করলে ওই জ্যায়ের উপর কি হবে? লম্ব হবে। ব্যাপারটা কেমন খেয়াল করে দেখো। এই যে একটা বৃত্ত আঁকা হলো, বৃত্তের কেন্দ্র হইল ও, ও। এখন কেন্দ্র আর ব্যাস ছাড়া, ব্যাস তো কেন্দ্র দিয়ে যাবে, ব্যাস তো কেন্দ্র দিয়ে যাবে, তাহলে বলছে কেন্দ্র আর ব্যাস ছাড়া একটা জ্যা আঁকো। তো আমি একটা জ্যা আঁকতেছি, জ্যায়ের নাম হলো এবি জ্যা। দেখো জ্যায়ের নাম হলো এবি জ্যা। হ্যাঁ, তাহলে কোন জ্যায়ের মধ্যবিন্দু, তাহলে ধরো এখানে এবি জ্যায়ের মধ্যবিন্দু আমি এম ধরে নেই, ধরছি। মধ্যবিন্দু কি রেখাংশ? সংযোগ রেখাংশ। তার মানে কি সংযোগ রেখাংশ কেন্দ্র থেকে হইতে হবে। হ্যাঁ, সংযোজক রেখাংশ ও এম, সংযোগ রেখাংশ কি ও এম, ওই জ্যায়ের উপর লম্ব, মানে জ্যাটাকে এবি আর লম্বটাকে ও এম, তাহলে কি হবে? ও এমটা এবির উপর লম্ব হবে। এই হলো তোমার উপপাদ্য, উপপাদ্য একের কোশ্চেন, এটাই প্রমাণ করতে হবে আমাদের, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে এবি একটা জ্যা, এবি জ্যায়ের মধ্যবিন্দু এম, এম এর মধ্যবিন্দু কাজ কি আগে শিখিয়ে নিছি, একটি রেখাকে সমান দুই ভাগে ভাগ করা, তাহলে এ এম আর বি এম সমান হবে, আর কেন্দ্র থেকে ওই এবি জ্যায়ের উপর যে অঙ্কিত লেখা ওটা লম্ব হিসেবে আসবে, তাহলে ও এম লম্ব এবি। এখন তোমরা খেয়াল করো, বিশেষ নির্বাচন, দেখো, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ব্যাস নয় এমন একটি জ্যা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি তো ব্যাস নয়, হ্যাঁ এবি তো ব্যাস নয়, কারণ ব্যাস হইতে হলে কেন্দ্র দিয়ে যেতে হবে, আমরা তো কেন্দ্র দিয়ে যাই নাই, তাহলে এবি কি নয়, ব্যাস নয়, তাহলে কি জ্যা, এবং এবি জ্যা এর মধ্যবিন্দু, এবি জ্যা এর মধ্যবিন্দু এম, এবি জ্যা এর মধ্যবিন্দু এম। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, আগেই তোমাদের শিখে রাখছি কি প্রমাণ করতে হবে, ও এম লম্ব এবি, ও এম লম্ব এবি, এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো, মনে করি ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এবি কি নয়, ব্যাস নয়, তাহলে কি এমন একটা জ্যা এবং সেই এবি জ্যা এর মধ্যবিন্দুটা তাহলে কি এম, তাহলে প্রমাণ করতে হবে যে ও এম লম্ব এবি, ঠিক আছে? এখন অঙ্কনটা দেখো, অঙ্কটা দেখো, আমার ও থেকে এ পর্যন্ত একটা যোগ করে দিবা, ও থেকে বি পর্যন্ত যোগ করবে, কারণ প্রমাণ করতে গেলে আমার এটা লাগবে। তাহলে আমি যোগ যে করলাম ওটা লিখে দিবা ও এ এবং ও বি যোগ করি, বুঝতে পারছি? তাহলে একটু রিভিশন দিয়ে দেখো সবাই। বিশেষ নির্বাচন, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ব্যাস নয় এমন একটা জ্যা, এবিটা ব্যাস না, এবিটা হলো জ্যা, এই জ্যা এর মধ্যবিন্দু হলো এম। প্রমাণ করতে হবে যে ও এম এবির উপর লম্ব, এই লম্ব চিহ্ন, ঠিক আছে? অঙ্কন প্রমাণ করতে গেলে আমার এটা লেখা লাগবে, ও থেকে এ যোগ করে দিবা, ও থেকে বি যোগ করে দিবা, ও এ এবং ও বি কি করি যোগ করি, বুঝতে পারছি? এখন আসো তোমরা সবাই প্রমাণে আসো। এখন প্রমাণ দেখো, এখন তোমরা কি চিত্রে একটা জিনিস দেখতেছো কিনা, এখানে যে 90 ডিগ্রি, আবার এই পাশেও যে একটা 90 ডিগ্রি, এখন আমরা জানি কোন ত্রিভুজের একটা কোণ যদি 90 ডিগ্রি হয় সেটা সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তা তোমরা দেখো OAM একটা ত্রিভুজ, এর একটা কোণ 90 ডিগ্রি, তাহলে এটা সমকোণী ত্রিভুজ। আবার OMB এটাও একটা ত্রিভুজ, এখানে এম দেখো এখানেও 90 ডিগ্রি, তাহলে এটাও একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমি এখন দুইটা সমকোণী ত্রিভুজ পেয়েছি এবং আমি যে প্রমাণ করতে যাব OM আর লম্ব, OM লম্ব AB, সবসময় মনে রাখবা দুইটা ত্রিভুজ পেলেই আমাদের সর্বসম করতে হবে। এখন সর্বসম জিনিসটা কি? সর্বসম জিনিসটা হলো ওই দুইটা ত্রিভুজের মধ্যে মিল দেখাইতে হবে। মিল মানে কি কি মিল আছে। এখন তোমরা খেয়াল করে দেখো আমার দুইটা ত্রিভুজ, ত্রিভুজ OAM এবং ত্রিভুজ OBM, দুইটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ এ, সমকোণী ত্রিভুজ এ। এই যে এই দুইটা ত্রিভুজের মধ্যে আমাদের কি কি মিল দেখাইতে হবে তোমরা ভালো মতো খেয়াল করো। আচ্ছা, তুমি কি দেখতে পাচ্ছ এমটা কার মধ্যবিন্দু ছিল? এবির মধ্যবিন্দু। তাহলে এম এর কাজ কি? এবি রেখাকে সমান দুই ভাগে ভাগ করা। তাহলে এটা তো মিল আছে, দেখো AM যতটুকু BM ও ততটুকু, মিল আছে না? এখন ব্র্যাকেটে কি লিখবা? এম মধ্যবিন্দু। এবার আসো আর কি কি মিল আছে। আচ্ছা, যদি এখানে এম না থাকতো, এম না থাকতো তাহলে তো এই রেখাটাও থাকতো না, তাই না? তাহলে দেখো তো ত্রিভুজ কয়টা? একটা। তাহলে এখন দেখো ত্রিভুজ যদি একটা হয় তাহলে সেটার নাম কি? OAB। কিন্তু আমার তো ত্রিভুজ দুইটা, তাহলে এই দুইটা কিভাবে উৎপন্ন হইলো? এই এম এর জন্য উৎপন্ন হইলো। তাহলে দেখো এম ও এম, এই ও এম এর জন্য এই পাশে একটা ত্রিভুজ পেলাম, ওই পাশে একটা ত্রিভুজ পেলাম। তাহলে ও এমটা কি সাধারণ বাহু না? তাহলে আমি কি বলতে পারি ও এম সমান সমান ও এম, ব্র্যাকেটে কি লিখবা? সাধারণ বাহু। কথা ক্লিয়ার? এখন দুইটা মিল পাইলাম, দেখো আর কোনো মিল খুঁজে পাই কিনা। আচ্ছা, ত্রিভুজ OAM এবং ত্রিভুজ OBM একটা সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের তিনটা অংশ থাকে, একটা হলো অতিভুজ, লম্ব, ভূমি। সেম দেখো অতিভুজ, লম্ব, ভূমি। এখন সমকোণী ত্রিভুজের যেটা অতিভুজ সেটা তো বৃত্তের জন্য হলো ব্যাসার্ধ। আমি কি বলছিলাম দেখো, কেন্দ্র থেকে যেই পর্যন্ত পরিধির যে কোনো একটা বিন্দু পর্যন্ত দূরত্ব কি হলো ব্যাসার্ধ। তাহলে কেন্দ্র থেকে এই যে পরিধির উপর একটা বিন্দু এ, তাহলে ও এ কি ব্যাসার্ধ না? আবার ওবি কি ব্যাসার্ধ না? তাহলে কি আমি বলতে পারি ও এ সমান সমান ও বি একই বৃত্তের ব্যাসার্ধ বলা যায়। তাহলে এখন দেখো যেই ত্রিভুজের তিনটা মিল দেখানো হয়ে গেছে সেই ত্রিভুজ কি সর্বসম হতে পারে না? তাহলে আমি কি লিখতে পারি বলো তো সবাই? তাহলে দেখো এই পাশে লিখতেছি, তাহলে ত্রিভুজ ও এ এম সর্বসম ত্রিভুজ ও বি এম। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো সর্বসম করা শেষ। এখন কোণের ক্ষেত্রে দেখো এখানে কয় ডিগ্রি? 90 ডিগ্রি। এখানেও কয় ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে দেখো OMA 90, OMB 90, এটাও তো একটা মিল। তাহলে আমি যদি এখন লিখতে চাই কোণ OMA সমান সমান কোণ OMB পরস্পর সমান। ওকে, এখন প্রায় শেষের দিকে। এখন দেখো একটা কথা লিখতে হবে, এই দুইটা কোণ দ্বয় একটা বিন্দুতেই উৎপন্ন হয়েছে, 90 ডিগ্রি 90 ডিগ্রি দুইটা যুগল কোণ। তাহলে এখন দেখো তো যেহেতু এই যে দেখে দেখে লেখো, যেহেতু কোণ দ্বয় রৈখিক যুগল কোণ, রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাপ সমান, পরিমাপ মানে বুঝছো তো 90 ডিগ্রি, সুতরাং কি লেখা যায়? কোণ OMA সমান কোণ OMB সমান সমান এক সমকোণ। যেহেতু এক এম বিন্দুতে দুইটা কোণ উৎপন্ন হয়েছে, দুইটা কোণ উৎপন্ন হয়েছে তাই যুগল, আর একই রেখার উপর হয়েছে দেখা রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাপ সমান, দুইটাই 90 ডিগ্রি। সেই ক্ষেত্রে আর কিচ্ছু লিখবা না, কোনো ঝামেলাও নাই। কি প্রমাণ করতে বলছিল মনে আছে? OM লম্ব AB। তাহলে তোমরা ডাইরেক্ট লিখে দিবা OM লম্ব AB প্রমাণিত। বুঝতে পারছো তো? আজকের ভিডিওটা উপপাদ্য একই থাকবে, নেক্সট ভিডিও উপপাদ্য 2 এবং উপপাদ্য 3 একসাথে হবে। আসসালামু আলাইকুম।